মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, মার্কিন প্রতিনিধি দলকে নাহিদ। ষোলো কলা পূর্ণ হলো। দর্শক, রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যে বিভক্তি, সেই বিভক্তির আজকে প্রথম বিএনপি পেশ করলো প্রধান উপদেষ্টাকে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন। প্রধান উপদেষ্টা বলল যে না, সম্ভব না, ডিসেম্বর থেকে জুন এই সময়ের মধ্যেই নির্বাচন হবে। অসন্তুষ্ট হয়ে তারা বের হয়ে আসলো এবং পরিষ্কারভাবে বলল যে আমরা এই আলোচনায় সন্তুষ্ট না, আমাদের দাবি মানা হয়নি। এরপর কি দেখলাম আমরা? দেখলাম জামাত জামাত ইসলাম খুব কৌশলে বলল যে আমরা রমজানের আগে চাই, অর্থাৎ ডিসেম্বরও না আবার জুনও না, তার একটা মাঝামাঝি সময় তারা বলল। আর এনসিপি, অনেকে বলে এটা ডক্টর ইউনূসের নাকি দল, এটা বলার একটা কারণ আছে যে যেহেতু সরকারে ছিল, নাহিদ ইসলাম বের হয়ে আসলো এবং যেভাবে তাকে বিদায় দিল, মাথায় হাত টাত বুলে পিঠে টিটে, তাতে বোঝা গেল যে একটা সমর্থন হয়তো আছে, মানসিক সমর্থন হয়তো আছে। যাই হোক, এমনি আমি ঠাট্টা করে বললাম, আবার সিরিয়াসলি নিয়েন না যে আমি ডক্টর ইউনূসকে কটাক্ষ করছি। এখন নাগরিক পার্টি সেই মার্কিন কূটনীতিকদের সাথে বৈঠক বৈঠক শেষে বা বৈঠকে তাদেরকে বলছে যে আমরা একদম পরিপূর্ণ সংস্কার চাই, সংস্কারের পর নির্বাচন। বলছেন যে মার্কিন কূটনীতিকদের আমরা বলেছি যে মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন আছে। মানে শুধু তারা মানবে না তা না, সেই নির্বাচনে তারা অংশগ্রহণও করবে না। তো এখন ডক্টর ইউনূসের জন্য এটা ভালো হলো, বলো যে ভাই আমি তো নির্বাচন দিব, তোমরাই তো এক হয়ে আসলো না, তোমরা যদি সবাই মিলে এসে বলতা যে আমরা ডিসেম্বরের নির্বাচন চাই, তাহলে আমি তো আর না করতে পারতাম না। এখন এই যে সিঙ্গেল সিঙ্গেল ভাবে ডক্টর ইউনূসের কাছে যাচ্ছে সবাই বা আমেরিকার কাছে যাচ্ছে, তো সবাই আলাদা আলাদাভাবে যখন বলতেছে তখন একটার সাথে একটা মিলতেছে না। এখন বিএনপি যতই বড় রাজনৈতিক দল হোক না কেন আর এনসিপি যতই ক্ষুদ্র দল হোক না কেন, তার জনসমর্থন যে পর্যায়ে থাকুক না কেন, দল তো দলই, জামাতও দল, এনসিপিও দল। এখন এই যে দলগুলোর মধ্যে বিভাজন, এই বিভাজনটা কিন্তু আর একটা নির্বাচনটা আরো প্রলম্বিত হবার একটা বড় ধরনের একটা উপাদান এখানে কিন্তু জন্ম নিল। আর নাহিদ ইসলাম কি বলছেন, আমরা আমাদের এজেন্ডাগুলো নিয়ে কাজ করছি, বর্তমান সময় মাঠ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না, বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টি নেতা কর্মীদের উপর হামলা হচ্ছে, সেখানে প্রশাসন নিশ্চয় ভূমিকা পালন করছে, আমরা এইসব বিষয়ে কথা বলছি। যাক, মোটা দাগে এখন বোঝা গেল যে নির্বাচনের একটা জট কিন্তু তৈরি হয়ে গেল। এবং নাহিদ ইসলাম আজকে এমন একটা বক্তব্য দিল যে নির্বাচনেই যাবে না যদি মৌলিক সংস্কার না হয়। এখন কোনটা মৌলিক সংস্কার, সে সংস্কারের তো কোনো মা বাপ নেই। এক থেকে একশো পর্যন্ত সংস্কার, এক থেকে দশ পর্যন্ত সংস্কার, এক থেকে পঞ্চাশ পর্যন্ত সংস্কার। এখন কেউ যদি বলো যে না আমি দশ পর্যন্ত সংস্কারটা ঠিক আছে একটু মৌলিক, নাহিদ ইসলামরা বলো যে না এক থেকে একশোটা হলো পর্যন্ত গেলে সংস্কার হলে তখন আমরা এটা বলবো মৌলিক। একটা জট বেঁধে গেল দর্শক, আমি জানি না এই জটটা কিভাবে খুলবে। রাজনৈতিক দলগুলো যদি এইভাবে মানে বিশৃঙ্খল থাকে, তারা যদি ঐক্যবদ্ধ না হতে পারে নির্বাচনের বিষয়, তাহলে এটা আল্লাহ হয়তো ঠিক করবে যে বাংলাদেশের নির্বাচন বা ভবিষ্যৎ কী হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।